বিয়ের ৭ বছরের মধ্যে কেন বিচ্ছেদের ঘটনা বেশি ঘটে? চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। এক, প্রত্যাশা ও প্রাপ্তি। বিবাহের ক্ষেত্রে নারী হোক বা পুরুষ হোক, প্রত্যেকেরই কিছু না কিছু প্রত্যাশা থাকে। সেই প্রত্যাশা যখন পূরণ হওয়ার সম্ভাবনা শেষ হয়ে যায়, তখনই বিচ্ছেদের ঘটনা ঘটে। ২. সন্তানের কারণে দূরত্ব। বিয়ের পরপরই সবার সন্তান নেওয়ার একটা প্রবণতা থাকে এবং সন্তান লালন পালন করতে দীর্ঘ একটা সময় চলে যায়। আর এরই মধ্যে কখন যে দুজনের মধ্যে বিশাল এক দূরত্ব তৈরি হয় তা খেয়ালই করা হয় না। এই দূরত্বের সমাপ্তি ঘটে বিচ্ছেদের মধ্য দিয়ে। ৩. সম্পর্কে তৃতীয় পক্ষের প্রবেশ। বিচ্ছেদের অন্যতম কারণ হলো সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ। দুজনের কোনো একজনও যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যায়, তখন বিচ্ছেদের সম্ভাবনা বেড়ে যায়। আর বেশিরভাগ পরকীয়া সম্পর্ক বিয়ের ৭ বছরের মধ্যে বেশি তৈরি হয়। ৪. বয়সের পূর্ণতা। অপরিণত বয়সে বেশিরভাগ নারীদের বিয়ে দেওয়া হয়। বিয়ের ৭ বছরের মধ্যে নারী বা পুরুষ কেউই আর অপরিণত থাকে না। তাদের চিন্তা, চাওয়া ও প্রাপ্তির ধরনও বদলে যায়, বদলে যায় তাদের সম্পর্কও। ৫. সন্দেহ। সন্দেহ এক মারাত্মক ব্যাধি। অনেক সম্পর্কের অবনতি শুরু হয় সন্দেহ দিয়ে। বিশেষ করে নারীদের মধ্যে সন্দেহ প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। তবে কারো মধ্যে সন্দেহ একবার প্রবেশ করলে সে জীবনেও এটা থেকে আর বের হতে পারে না। আর এই সকল সমস্যা বিয়ের প্রথম ৭ বছরের মধ্যেই বেশি দেখা দেয়। শতকরা ৮০% বিচ্ছেদ বিয়ের ৭ বছরের মধ্যেই ঘটে। ধন্যবাদ।